বিসমিল্লাহ ডেইরি ফার্ম দেয় এইমাত্র আমাদের আরও একটি ভালো সর্বোচ্চ হাই কোয়ালিটি গরু বিক্রি হয়ে গেল। গরু যাচ্ছে কোন জায়গায় ভিডিওর সাথে থাকেন, দাম কত টাকা ভিডিওর সাথে দেন, পার্সেন্টটা দেখেন। এটা যাচ্ছে আমাদের টাঙ্গাইল। হ্যাঁ, গরুর গলাটা দেখেন, দুই দাঁত বয়স, বাসাইল কাশিল বটতলা। হ্যাঁ, টাঙ্গাইল বাসাইল যাচ্ছে। দেন সাইজটা দেখেন, জাতটা দেখেন। এ গরু বারবার গরু নেয় উনি, উনির সাথে আমাদের সম্পর্ক না হলে 15 বছর 16 বছর কম না। গরু গরু ঘুরে দাও, আওয়াল মামা, আওয়াল মামা, আওয়াল মামা, গরু ঘুরে দাও। জাত দেখেন, সর্বোচ্চ একটা হাই কোয়ালিটির বংনা, জাত পার্সেন্ট দেখেন। আল মামা বড় গরু ছাড়া গরু কেনে না। এগুলো আমার সেল করলাম। দেখেন গরু হাইটটা কত নেই দেখেন, এক মানুষ ধরো। এগুলো যাচ্ছে আমাদের রামপুরা চলে যাচ্ছে, রামপুরা আর গাইল হবে, রামপুরা যাচ্ছে। এগুলো ব্যাপারী আছে, আমার এক ব্যাপারী আছে। এগুলো আমাদের চলে যাচ্ছে টাঙ্গাইল কাশিল বটতলা যাচ্ছে, আওয়াল মামা আছে। এর আগে অনেক গরু আছে উনি, এটা চলে যাচ্ছে। আমরা সেল করলাম এই গরুটা 3,05,000 টাকা। বাংলাদেশের বিভিন্ন জাতের গরু বিক্রি হয়, গরুর দাম বলে না। আমাদের গরুরা দেখেন কত বড় গরু, কত বড় বংনা, গরুর জাত পার্সেন্টেজ কত বড় দেখেন, কত বড় জাত দেন, হাইট দেখো কত নেই দেখেন। দেখেন এগুলো এখনো 20 দিন বাকি আছে, 20 দিন। দেন চামড়া পাতলা কিরম দেখেন, লেজটা দিলে খাটো কিরম দেখেন, জাতটা কিরম দেখেন। বিভিন্ন জাতের বংনা বিক্রি হয়, দেখে শুনে অবশ্যই গরু কিনবেন। দেখেন এরম গরু আমাদের বড় বড় এরম এরম বংনা, ছোট বড় সব ধরনের গরু আমাদের আছে। গরু হাইটটা দেখেন কতখানি, হাইটটা দেখেন, এগুলো আমাদের হাইটটা কতখানি হাইট দেখেন, হাইটটা কতখানি দেখেন। তা এরকম সর্বোচ্চ আমাদের প্রতিদিন গরু সারা বাংলাদেশ চলে যায়, সারা বাংলাদেশ সেল করি আমরা, সারা দেশে আমাদের গরু চলে যায়। অবশ্যই আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ফোনটা দেখবেন, আমাদের কালেকশন কীরকম, জাত পান পার্সেন্ট কীরকম। অবশ্যই দূরে থেকে আসবেন, অবশ্যই আপনারা দেখবেন। অনেক জায়গাতে গল্প করে, মিষ্টি কথা বেশি কয়, গরু থাকে না। তা আমাদের ঘরে কোন ধরনের গরু আছে অবশ্যই ফোন দিয়ে দেখবেন, আসবেন। যেহেতু আমাদের দেখা যাচ্ছে আর মোবাইলের যুগ, সময় তো লাগে না, আপনি ফোন দিলে দেখতে পাবেন আমাদের গরু কালেকশন কীরকম, কালেকশন পার্সেন্ট কীরকম। তা আমার প্রতিদিন এরকম সেল করি, আমার নিজ দায়িত্ব করে দিচ্ছি, তাহলে কোনো লোক আসেনি। এগুলো এই দুটো গরু ব্যাপারী এলেছে, আমাদের কোনো লোক আসেনি। এগুলো চলে যাচ্ছে রামপুরা যাচ্ছে, তাই আর গাড়ি লোটে নিজ দায়িত্ব যাচ্ছে, কোনো লোক নাই। দেখেন কোনো লোক নাই, আমাদের টাকা ব্যাংকে পেমেন্ট করছে, আমার গরু নিজ দায়িত্ব বাইরে দিচ্ছি। অবশ্যই সবার ধন্যবাদ, আসসালামু আলাইকুম।